বাংলাদেশ ক্রিকেট দল এবার আমেরিকা সফরে যাওয়ার আগে যদি এই যে ডেগের কালিদা যদি প্রত্যেকটা খেলোয়াড়ের কপালের মধ্যে বড় করে টিপ দিয়া দিত, তাহলে নজরটা লাগলো নইলে। বাংলাদেশের জনগণ কইতাছে, কয় জিম্বাবুয়ের সাথে খেললা বাংলাদেশ ফর্মে ফিরে আইছে, আমেরিকাতে এবার পুরস্কার লই আইব। আমেরিকাতে পুরস্কার লইব কই? আমেরিকার লগে দি গুয়ারা আইরা বয়ে রইছে। লিটন স্যারে কি খেলাটা না খেললো, আর লর্ড যে শান্ত বানায় রাখছেন বাংলাদেশের ক্যাপ্টেন, কোন যোগ্যতা হেয়ার মতো খেলোয়াড় বাংলাদেশের ক্যাপ্টেন হয়? আরে হ্যাঁ, তো তৃতীয় শ্রেণী ক্রিকেট খেলার এর যোগ্যতা নাই। আর সাকিবে আমেরিকা সারা বছর দৌড়ে, সারা বছর হেরার লগে পরিচয়, হেয়ার পরে কি ম্যাচটা না খেললো। আরে বাবা রে বাবা, বাংলাদেশের এটা হইলো আসল চরিত্র, একবারে সুন্দর চরিত্রটা ফুটতে উঠছে বাংলাদেশে। এই যে সৌম্য সরকার, স্যার লিটন শান্ত যেই খেলাটা খেললো, এদের খেলাটা মনে করেন যে এর চেয়ে ভালো এরা খেলতে পারে না। এই আজীবন যত খেলাই খেলো, আজীবন এর চেয়ে ভালো খেলা এরা খেলতে পারবো না। আর আমি কি মনে করতেছি, এসব খেলোয়াড় বাংলাদেশও না ফুইসা, এই যে আমার পিছে একটা গাই দেখতেছেন না, এমন যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি 11টা গাই ফেলে না, প্রতি বছর বছর অস্ট্রেলিয়ান বাছুর দিব। এই বাছুর দিলে এখন তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড 1000 কোটি টাকার মালিক আছে। আমার মনে হয় যে এই বাছুর যদি বছর বছর দেয়, তো এই বাংলাদেশ মনে করেন যে 10,000 কোটি টাকার মালিক হয়ে যাবো গা। তো ক্রিকেট খেলোয়াড় খেলায় লাভ কি? আমার তো দেশের উন্নয়ন দরকার। এই গরু গুড়া ফাইলা যদি, এই খেলোয়াড় ফাইলা যদি দেশের লস হয়, তো এই খেলোয়াড় বাদ দেই, এই খেলোয়াড় বাদ দিয়া আমরা এই 11টা গাই ফালি, 11টা গাই আমরা বছর বছর ইয়া দিব। কিন্তু এদের কাছ থেকে কোনো পুরস্কার আশা করা যায় না। আমেরিকার মতো দলের সাথে এরা হাইরা বয়ে রয়েছে। আরেকটা কথা আছে, এরা ইচ্ছা করেই মনে আসছে, ইচ্ছা করে আর কারণটা কি, যদি আমেরিকার হারাই দেয় তো বাংলাদেশের খেলোয়াড়রা আমেরিকাতে যে মার্কেটিং আছে, মার্কেটিং করার সুযোগটা দিত না। মানে মার্কেটিংয়ের মাথা কথা চিন্তা কইরা যে আমেরিকারে জিতাই দেই, তবু আমরা মানে বিদেশ থেকে আওয়ার সময়, আমেরিকাতে আওয়ার সময় যাতে 5-6টা লাগেজ করে লই আইতারি। তো এমন লাগেজ ভর্তি করে লই আইব। আসেন এইসব খেলোয়াড় বাদ দিয়া এমন এই যে 11টা গাই ফালি, 11টা গাই আমরা মনে করেন যে প্রতি বছর অবশ্যই লাভ দিব।